और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
একটা অধ্যায়ের পরিসমাপ্তি, একটা দীর্ঘ ক্রিকেট কেরিয়ারের ইতি। ইডেন বহু রূপকথার সাক্ষী। আজ সেই ইডেনে ঋদ্ধিমান সাহার এক বর্ণময় ক্রিকেট কেরিয়ারের পরিসমাপ্তি ঘটল। তার একেবারে শেষ মুহূর্তে যখন তিনি মাঠ ছাড়ছেন সতীর্থদের কাঁধে চেপে, আবেগ না না, এটা ঋদ্ধিমান সাহার সঙ্গে যায় না। তার ক্রিকেট কেরিয়ারে তিনি এরকম অনেক আবেগঘন মুহূর্ত, অনেক দুঃখ, অনেক খারাপ সময় কাটিয়ে তিনি আবার ফিরে এসেছেন, লড়াই করেছেন। আমরা বলে থাকি, তবু ওরা ঋদ্ধিকে ভাবে না। ঋদ্ধি নিঃশব্দে আড়ালে আবডালে প্রমাণ করে গেছেন নিজেকে। দীর্ঘ সতেরো বছরের ক্রিকেট কেরিয়ারের পরিসমাপ্তি এবং আমার সঙ্গে রয়েছে সব্যসাচী বাগচি, আমাদের সিনিয়র রিপোর্টার, এবং সভ্যদা ঋদ্ধির প্রথম দিন থেকে সঙ্গী। ঋদ্ধির এই পুরো ক্রিকেট জার্নিটা, সেটা আন্তর্জাতিক ক্রিকেট হোক বা ঘরোয়া ক্রিকেট, সব দিক থেকেই দেখতে গেলে সভ্যদা, ঋদ্ধির এই বর্ণময় ক্রিকেট কেরিয়ার এবং দীর্ঘ জার্নিতে ঋদ্ধি, আজকে যখন তুমি ইন্টারভিউটা নিলে অনেক কথাই বললেন এবং বলা চলে যে এই পুরো জার্নিটা তুমি যদি তোমাকে একটু ছোট করে বিশ্লেষণ করতে বলা হয় তো কীভাবে করবে, যদি প্রথমত একটু বলো।
দেখো, জার্নিটা বিশ্লেষণ করার আগে আমি দুটো কথা বলবো। একটা হচ্ছে সতেরো বছরের ক্রিকেট কেরিয়ার নয়, সতেরো বছরের ক্রিকেট কেরিয়ারটা আন্তর্জাতিক এবং ফার্স্ট ক্লাস মিলিয়ে যদি সবটা মিলিয়ে বিচার করা হয় ঋদ্ধিমান সাহাকে, তাহলে আঠাশ বছরের ক্রিকেট কেরিয়ার সব ফরম্যাট মিলিয়ে প্রথমত।
হুম
দ্বিতীয় কথা হচ্ছে যে ঋদ্ধিমান সাহাকে আমি ওর ক্রিকেটের প্রথম দিন থেকে দেখিনি। অনূর্ধ্ব উনিশ যখন খেলতেন ঋদ্ধিমান সাহা, তখন থেকে আমার সঙ্গে পরিচয়, এবং তারপর আস্তে আস্তে নিজের দমে অনূর্ধ্ব বাইশ বাংলা দল দীপদাস গুপ্তকে সরিয়ে বাংলা দলের অভিষেক ঘটানো, অভিষেক ম্যাচে এই ইডেন গার্ডেন্সের সেঞ্চুরি, সেই ম্যাচটা অনেক কারণে মাইলস্টোন ম্যাচ, হায়দ্রাবাদের বিরুদ্ধে ম্যাচটা ছিল। ভিভিএস লক্ষ্মণের প্রথম শ্রেণীর ক্রিকেটে একশোতম ম্যাচ ম্যাচ ছিল, সেই ম্যাচটা হায়দ্রাবাদ হেরে যায়। শিবশঙ্কর পাল ভিভিএস লক্ষ্মণকে আউট করে তার কেরিয়ারের একশোতম উইকেট পূর্ণ করেন প্রথম শ্রেণীর কেরিয়ারে। মনোজ তিওয়ারির এই উইকেটেই দুশো তিন রান, ঋদ্ধিমান সাহার একশো চুরানব্বই বলে একশো এগারো রান, অনেক অনেক স্মৃতি। এরপর থেকে ঋদ্ধিমান সাহা কিন্তু তার ক্রিকেট কেরিয়ারে একটা মারাত্মক উত্থান আমরা দেখেছি। সেটা দু হাজার সাত সাল, দু হাজার আট থেকে আইপিএল শুরু হলো। প্রথমবারই আইপিএলে কলকাতা নাইট রাইডার্স এই উইকেটেই শোয়েব আক্তারকে কিপ করছিলেন ঋদ্ধিমান সাহা, যে শোয়েবের যে সেই স্পেল যেখানে Gautam Gambhir, Virender Sehwag, A B de Villiers এবং মনোজ তিওয়ারির উইকেটটা নিয়েছিলেন, উইকেটের পিছনে কিন্তু ছিলেন ঋদ্ধিমান সাহা। এরকম অনেক অনেক স্মৃতি। এই ইডেন গার্ডেন্সের ঋদ্ধিমান সাহা ভারতকে টেস্ট ম্যাচ জিতিয়েছেন এবং তারপরে আমাদের এক্সট্রা টাইমে আমি সৌরভ গঙ্গোপাধ্যায় একটা ইন্টারভিউ করেছিলাম, যিনি অকপটে স্বীকার করেছিলেন যে এই টেস্ট ম্যাচে যদি ঋদ্ধিমান সাহা পারফর্ম না করতেন ইন্ডিয়া টেস্ট ম্যাচটা হেরে যেত। তো এইরকম অনেক অনেক স্মৃতি রয়েছে এখানে। বিজয় হাজারেতে বাংলাকে জেতানো একাধিক ম্যাচ, ক্লাব ম্যাচ বলো তুমি, আন্তর্জাতিক ম্যাচ বলো, ফার্স্ট ক্লাস ম্যাচ বলো। কিন্তু আজকের দিনটাকে আমি অন্যভাবে একটু বর্ণনা করতে চাই। সাধারণত যেটা দেখা যায় আমাদের এই ইডেন গার্ডেন্সে বা ইডেন গার্ডেন্সে যদি ওভারকাস্ট কন্ডিশন থাকে তাহলে অরিত্র খেলা অনেক দেরিতে শুরু হয় শুরু হয় এবং মাঝে মধ্যে এত দেরিতে শুরু হয় যে ম্যাচটার কোনো মানে থাকে না।
হুম হুম
সত্যি কথা বলতে এই ম্যাচটার এমনিও কোনো মানে ছিল না, কারোর কোনো স্টেক ছিল না, না বেঙ্গল না পাঞ্জাব কারোর ক্ষেত্রে। তো আজ সকালবেলাও বৃষ্টি পড়ছিল, মন্দ আলোর জন্য খেলা বন্ধ ছিল। আমি যখন বেরোলাম বাড়ি থেকে তখন দেখলাম তিন উইকেট পড়েছে। আমি যখন এই ক্যান্টিনে এসে ব্রেকফাস্ট করছি তখন হঠাৎ স্কোরবোর্ডের দিকে তাকালাম, সাত উইকেট পড়ে গেছে। তো কোথাও গিয়ে হয়তো ক্রিকেট দেবতাও চাইছিলেন যে আজকেই ঋদ্ধিমান সাহার কেরিয়ারের পরিসমাপ্তি ঘটুক। এবং যেটা তুমি শুরু করলে আবেগ, আবেগের লেশমাত্র নেই। আমি কোনোদিন আজ পর্যন্ত ঋদ্ধিমান সাহাকে স্লেজ করতে দেখিনি, ঋদ্ধিমান সাহাকে স্টাম্পের পেছনে দাঁড়িয়ে গালাগালি করতে দেখিনি কাউকে। নিজে অনেক স্লেজিং হজম করেছেন। আপস অ্যান্ড ডাউনস প্রত্যেক ক্রিকেটারের থাকবেই। যে বিরাট কোহলি, রোহিত শর্মা তো অফ ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছেন যাচ্ছেন নাকি? মোহাম্মদ শামির সেরকম ফর্ম নেই যেরকম বিধ্বংসী ফর্ম আমরা আমরা বিশ্বকাপে দেখেছিলাম।
একদম। হুম
ঋদ্ধিমান সাহা রক্তমাংসের মানুষ, তারও অনেক ভুল হয়েছে, তিনি অনেক খারাপ শট খেলে আউট হয়েছেন। যখন তার খারাপ শট খেলে আউট হয়েছেন তখন তার বিরুদ্ধে সমালোচনা হয়েছে। আমি নিজেই তার এগেনস্টে কত কপি লিখেছি তিনি রান যখন পাননি। কিন্তু কখনও আমি যেটা লক্ষ্য করেছি, তার কোনো পজিটিভ ইন্টারভিউ করলেও তিনি যেমন বলেন যে আমি এই ইন্টারভিউটা শেয়ার করছি, তিনি করেন না। আবার তার তিনি পারফর্ম করতে পারছেন না, তার বিরুদ্ধে লেখা হচ্ছে, তারপরেও তিনি কোনোদিন বলেননি যে কেন তুমি এই কথা কপিটা লিখলে। এইটা কিন্তু কোথাও গিয়ে ওর সঙ্গে শুধু আমার নয়, আমার মতো অনেক ক্রীড়া সাংবাদিক যারা কলকাতার বুকে কাজ করছেন বা অন্য রাজ্যের যাদের সঙ্গে ঋদ্ধিমানের সম্পর্ক রয়েছে, তাদের তারা কিন্তু সবাই এক বাক্যে বলবে। এবং নিপাট ভদ্র মানুষ, মানুষের সঙ্গে কীরকম ব্যবহার করতে হয় তিনি খুব ভালো করে জানেন, অত্যন্ত টিমম্যান। এবং আমি যে ইন্টারভিউটাতে যেটা বললাম যে ওয়ার্ক এথিক্স, তার ওয়ার্ক এথিক্সের প্রশংসা কিন্তু প্রত্যেকে করেছেন এবং সেগুলো বড় বড় নাম, সেগুলো কিন্তু ছোটোখাটো নাম নয়, বিশ্ব ক্রিকেটে বড় বড় নাম।
হুম একদম।
অতএব তার মধ্যে কিছু তো গুণ রয়েছে, না হলে চল্লিশটা টেস্ট ম্যাচ খেলা যায় না।
সুবোধ, আমরা এখন এখানটায় যেখানটা দাঁড়িয়ে আছি, তোমার কি মনে হয় না এখানে একটা মঞ্চ থাকতে পারতো, প্রাক্তন ক্রিকেটাররা উপস্থিত থাকতে পারতেন, একটা অনুষ্ঠান করা যেত। যদিও ঋদ্ধিকে যদি তুমি প্রশ্নটা করো সে হয়তো বলবে থাক এসবের কি দরকার, কিন্তু সেটা কি
না, করাই যেতেই পারতো, দেখো করা যেতেই পারতো। এবং আমার মনে হয় যেহেতু একটা বিসিসিআই পরিচালিত ম্যাচ, ওইভাবে সিএবি পারেও না, এটাও একটা জিনিস ভাবতে হবে। সবসময় না আমাদের একটা স্বভাব হয়ে গেছে, অ্যাসোসিয়েশন মানেই তাকে তার দিকে ঢিল ছুঁড়ে মারো, অ্যাসোসিয়েশনের সব দোষ আর কারোর কোনো দোষ না। মানে ওইভাবে আমি সিএবিকে কাঠগড়ায় দাঁড় করাতে পারি না, অন্য কারোর ভাবনা চিন্তা থাকতেই পারে, কিন্তু এটা ভুলে গেলে চলবে না। ঋদ্ধিমান সাহা এর আগে যখন সাকসেস পেয়েছেন ইন্টারন্যাশনাল ক্রিকেটে বা আইপিএল জিতেছেন এই সিএবিতে, তখন অন্য পরিচালনা কমিটি ছিল, তারা কিন্তু ঋদ্ধিমান সাহাকে সোনার আংটি দিয়ে সম্মান জানিয়েছিলেন। তো আমার মনে হয় স্নেহাশিস গাঙ্গুলি এবং তার যে কমিটি আছে তারাও ভাবনা চিন্তা করছেন, একটা সময়ের অপেক্ষা, একটা একটা পরিবেশ দরকার, সব কিছু কিছুর জন্য একটা পরিবেশ দরকার। কে না জানে আজ থেকে সাত দিন বা দশ দিন পরে একটা কোনো জমকালো অনুষ্ঠান হবে না যেখানে ঋদ্ধিমান সাহাকে ফেলিসিটেট করা হবে। আর কেনই বা একটা ম্যাচের মাঝে ফেলিসিটেট করা হবে, বিসিসিআই ইতিমধ্যেই তো করে দিয়েছে, বিসিসিআই ইতিমধ্যেই করেছে। ম্যাচ শুরুর আগে সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গঙ্গোপাধ্যায় নিজে ছিলেন, তিনি মেমেন্টো দিয়েছেন, কেক কেটেছেন, শাল উপহার দিয়েছেন, ঠিক আছে, তারপর ম্যাচে কনসেন্ট্রেট করুক।
প্রেসিডেন্ট এসেছেন।
এই অনুষ্ঠানগুলো পরে হলেও হয়। আমার মতে এটা এটা হয়নি বলে একেবারে হাহুতাশ করার কোনো মানে হয় না। এবং তুমি যেটা বললে যথার্থ, ঋদ্ধিমানকে যদি জিজ্ঞেস করা হতো ঋদ্ধিমানও খুব বেশি এগুলো নিয়ে ওয়ারিড নয়। তবে যদি তাকে সংবর্ধনা জানানো হয় তিনি অবশ্যই থাকবেন। এবং আমার ধারণা সিএবি এই প্রোগ্রামটাকে খুব জমকালোভাবে করবে এবং এমনভাবে করবে যাতে সেটা সবার মনে দাগ কেটে থাকে সেখানে। এবং আমি আশা করব যে ঋদ্ধিমানের যে কেরিয়ার এবং ঋদ্ধিমান ঋদ্ধিমানের শুরু থেকে যারা ঋদ্ধিমানের সঙ্গে ছিলেন, যারা দীর্ঘ কেরিয়ারের সাক্ষী, একেবারে তার ছোটোবেলার কোচ থেকে শুরু করে তার বাবা মা, বন্ধু বান্ধব বা কোলে মার্কেটের যারা তার সঙ্গে থাকতেন, তাদের সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান করা হোক, যেটা মানে যেটা মানে সবার কাছে একটা অন্যরকম লেভেল হয়ে থাকবে, সবার একটা মনে রাখার বিষয় হয়ে যাবে।
একদমই সভ্যতা এখান থেকে এই যে এই ঋদ্ধিমান সাহাকে মানে এই যে মাঠ কর্মীদের সঙ্গে কথা বলছেন, যারা গ্রাউন্ড স্টাফ, যারা মাঠে কাজ করেন, প্রত্যেকের সঙ্গে একটা দারুণ সম্পর্ক। কিন্তু এই ঋদ্ধিমান সাহারই একটা সময় আমরা সোশ্যাল মিডিয়ায় তিনি মারাত্মক ট্রোল হয়েছেন, একটা খারাপ ফেজ গেছে এবং সেই সময়টা তুমি কাছ থেকে দেখেছো। সো সেই সময়টা ঋদ্ধির যে কাটিয়ে ওঠা এবং যাবতীয় ট্রোল এবং সমস্ত কিছুকে পেরিয়ে ঋদ্ধিকে ঋদ্ধি আবারও সময় ফিরে আসা, এই জার্নিটা একটু যদি বলো।
দেখো, ঋদ্ধিমানের সঙ্গে আমার প্রায়ই কথাবার্তা হতো, ওই সময়টা নিয়মিত কথাবার্তা হতো। কি কথাবার্তা হতো, কী নিয়ে কথাবার্তাগুলো সেগুলো এখানে আলোচনা করছি না, সেগুলো আলোচনা করার বিষয়বস্তুও নয়। তবে আমি একবারের জন্য ওই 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 ফেজে ঋদ্ধির সঙ্গে যতবার আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছে বা ফোনে কথা হয়েছে, কোথাও গিয়ে আমি ওকে ডাউন দেখিনি। ও কিন্তু ওই সময় আইপিএল খেলছিল এবং পুরো আইপিএলের মুডে ছিল। এবং তোমার যদি খুব মনে ভালো করে মনে করে থাকো, ওই ফেজে ইডেন গার্ডেন্সে গুজরাট টাইটেন্সের একটা ম্যাচও ছিল, সম্ভবত রাজস্থান রয়্যালস, এবং সেটা প্লে অফ ম্যাচ ছিল, যে ম্যাচটা হার্দিক পান্ডিয়া এখানে জিতিয়ে দেন, ঋদ্ধিমান সাহা রান পাননি ব্যাটে। তো ওই ফেজটাতে কিন্তু তখন কিন্তু মারাত্মক বিতর্ক চলছে। ইতিমধ্যে সিএবির বর্তমান যিনি একজন অন্যতম যুগ্ম সচিব, তিনি ঋদ্ধিমান সাহা সম্পর্কে কটাক্ষ করেছেন, একটা মিডিয়াতে করেছিলেন, সেটার পরে বিতর্ক দানা বাঁধে, ঋদ্ধিমান সাহা জানিয়ে দেন যে তার তিনি বাংলার হয়ে আর খেলবেন না ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, ঋদ্ধিমান সাহাকে আমি ওই সময় কখনো ডাউন দেখিনি। ডাউন দেখিনি মানে তিনি হয়তো বুঝতে দিতে চাইছিলেন না যে বাইরের লোককে, কারণ আমিও তো বাইরেরই লোক, আমি তো থার্ড পার্ট, তার পরিবারের তো ব্যক্তি নন, নয় যতই বন্ধুত্ব থাকুক আর যাই থাকুক। তো তিনি কিন্তু খেলাতেই কনসেন্ট্রেট করেছিলেন এবং এইরকম কনসেন্ট্রেশন কিন্তু আমি বারবার বিভিন্ন সময় দেখেছি, বিভিন্ন সময় দেখেছি। তাও তুমি ভাবো, ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে এসে রাত্রেবেলা নিউজিল্যান্ড থেকে ফিরে এসে পরের দিন সকালবেলা Mohun Bagan এর হয়ে প্র্যাকটিস ক্লাব ম্যাচ খেলছে, কিংবা এরকমও দেখা গেছে Mohun Bagan এর হয়ে তিনি গেছেন ক্লাব ম্যাচ খেলতে, কোনো কারণে তিনি খেলছেন না, শেষ মুহূর্তে তিনি জল দিচ্ছেন অন্য প্লেয়ারদের এসে। একজন ইন্টার, তখন ঋদ্ধি মোটামুটি কুড়ি পঁচিশটা টেস্ট ম্যাচ খেলে ফেলেছেন, তার ওয়ানডে খেলা হয়ে গেছে, তিনি কেন দেবেন? তার মধ্যে কোনোদিন ওই বিষয়গুলো ছিলই না যে আমি এত দূর এগিয়ে এসেছি, আমি একজন ইন্টারন্যাশনাল ক্রিকেটার, আমি ওয়ার্ল্ড ক্লাস উইকেট কিপার, হ্যাঁ আমাকে সুপারম্যান হিসাবে ডাকা হয়। তার মধ্যে ওই বিষয়বস্তুগুলো কোনোদিন ছিল না, আর সেই কারণেই কিন্তু তিনি এত দূর এগিয়েছেন এবং সেটা সম্পূর্ণ নিজের দমে। তুমি তুমি আর আর যারা ঋদ্ধিকে সমালোচনা করেন, ঋদ্ধির ব্যাটিংকে সমালোচনা করেন, যারা ঋদ্ধি চুপ থাকাকে নিয়ে অনেক কটাক্ষ করেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ঋদ্ধি কোন ফেজটায় খেলেছেন সেটা ভাবুন।
হুম
ঋদ্ধি যখন তার কেরিয়ার শুরু করেন, প্রথম টেস্ট ম্যাচ নাগপুরে ছিল, সেই টেস্ট ম্যাচে রোহিত শর্মা ইনজিওর্ড হয়ে যান প্র্যাকটিসের সময়, যার জন্য রোহিতের ডেবিউটা হয়নি, ঋদ্ধির ডেবিউ হয়েছিল। এবং তখন মহেন্দ্র সিং ধোনি মধ্য গগনে, তিনি দলের অধিনায়ক, তিনি তিনি উইকেট কিপার, তারপরেও খেলে গেছেন।
আমি এই জায়গা থেকে আসছি। হুম
ধোনি দু হাজার চোদ্দোতে মেলবোর্ন টেস্টের পর বিদায় জানান, তখন ঋদ্ধির জায়গাটা সিকিওর হয়ে যায়। তার আগে ঋদ্ধি সফরে যেতেন, ছুটকো ঝাটকা টেস্ট ম্যাচ খেলার সুযোগ পেতেন। এবং ঋদ্ধিমান সাহা যখন প্রায় তিরিশটা টেস্ট ম্যাচ খেলে গেছেন, তখন তার ঘাড়ে নিঃশ্বাস ফেলছেন ঋষভ পন্থ বলে নাম একজন মহাতারকা যিনি হতে যাচ্ছেন আগামী দিন ভারতীয় ক্রিকেটে।
হুম
তাহলে কোন সন্ধিক্ষণে তিনি খেলছেন? এবং তাকে যে বলা হয়েছিল, আগে কি রাহুল দ্রাবিড় একবারও বলেছিলেন যে আপনার পারফরমেন্স নেই জন্য ওই জন্য বাদ দিচ্ছি? না, রাহুল দ্রাবিড়ের বক্তব্য ছিল বা টিম ম্যানেজমেন্টের বক্তব্য ছিল আমরা আগে দেখতে চাইছি। আগে দেখা মানেটা কি? আগে দেখা মানে তুমি তাহলে বাদের তালিকায়। কেন বাদের তালিকায়? বাদের তালিকায় মানুষকে বিভিন্ন কারণে রাখা হয়। তার এক্সপায়ারি ডেট ফুরিয়ে গেছে, তিনি উইকেট কিপিং করতে পারছেন না, তার আইসাইট কমে গেছে, তিনি ক্যাচ মিস করছেন, স্টাম্পিং মিস করছেন, তার ফিটনেস লেভেল আগের মতো নয়, কোনটা? আর ঋদ্ধিমান সাহা যেই এখানটা ব্যাট করেন ছয় সাত আট নম্বরে, ওই সময় তো উইকেট কিপারদের কাছে সবথেকে কঠিন জায়গা।
একদম
সবাই তো আর ভিভিএস লক্ষ্মণ বা অ্যাডাম গিলক্রিস্ট নন যিনি টেল এন্ডারদের নিয়ে রান করবেন, সবার সেই যোগ্যতা থাকে না, সবার সেই ক্ষমতাও থাকে না, এটাও তো মাথায় রাখতে হবে।
এক করে দেবে। একদমই তাই। এবং আমরা ঋদ্ধির একটা পুরো বর্ণময় জীবনটা নিয়ে আলোচনা করলাম এবং বলা যেতে পারে ঋদ্ধির ঋদ্ধির যে আপনারা যদি ইন্টারভিউটা দেখেন, সেখানে ঋদ্ধিকে কলকাতা নাইট রাইডার্স দলের কোচিং হিসাবে নিযুক্ত, কোচ হিসাবে নিযুক্ত হওয়ার জন্য অফার দেওয়া হয়েছিল এবং ঋদ্ধি কীভাবে অকপট উত্তর দিলেন, মানুষ কতটা সৎ হলে উত্তরটা দিতে পারেন যে এখন আমার অনেক কিছু শেখার বাকি আছে।
হ্যাঁ, তুমি বলো, আমাকে একটা কথা বলো, আজকে তুমি ভারতীয় দল বলো বা আইপিএলের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি বলো, সেখানে এমন এমন সহকারী কোচরা রয়েছেন যাদের সেরকমভাবে কোনো যোগ্যতাই নেই, তাদের সেরকম কোনো ভূমিকাও নেই।
হুম হুম
ভারতীয় দলের কথা বলছি, রায়ান টেন দুষ্কাতের কী ভূমিকা আছে, অভিষেক নায়ারের কী ভূমিকা আছে? আর আজকে ঋদ্ধিমান সাহা চল্লিশটা টেস্ট ম্যাচ খেলে যদি কে কে আর নয় অন্য কোনো আইপিএলের ফ্র্যাঞ্চাইজি কিংবা ভারতীয় দলের যদি সহকারী কোচ হওয়ার ইচ্ছা প্রকাশ করতেন বা কাউকে যদি তদবির করতেন, তাহলে তাকে আটকাতো? আটকাতো নয় তো।
একদম
কিন্তু ঋদ্ধিমান সাহা জানেন এবং এই জায়গাটাতে তাকে সম্মান করা উচিত।
একদম
তিনি অনায়াসে, তিনি যদি বলতেন, তিনি যদি কে কে আরের চাকরিটা অ্যাকসেপ্ট করতেন, তাকে অনায়াসে তাকে নিয়ে নেওয়া হতো, কী অসুবিধা ছিল? কিন্তু তিনি জানেন যে না, আমি আমার কাজের প্রতি জাস্টিস করব না। এইটা খুব থাকা উচিত, যে কোনো প্রফেশন আপনি থাকুন, এই জিনিসটা থাকা উচিত যে আমি আমার কাজের প্রতি কি জাস্টিস করতে পারছি।
একদম এভাবেই বোধহয় রাজা তার সিংহাসনটা ছেড়ে দেন। এবং আমার আমরা আমাদের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করব। মুকুটটা তো পড়েই আছে, রাজাই শুধু কাল থেকে আর এই ইডেন গার্ডেন্সে নামবেন না। আপাতত ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।